এই ভিডিওতে আমরা দেখব যে পাইথন দিয়ে কীভাবে অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং করে। তো আমরা কিন্তু আসলে এতদিন পাইথন দিয়ে অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং করে এসেছি, কিন্তু এটা নিয়ে আলাদাভাবে কোনো আলোচনা করিনি। যেমন ধরা যাক এক্স একটা ইন্টিজার ভেরিয়েবল, এটার মান 6। তো আমরা যখন টাইপটা দেখেছিলাম যেটা ইন্টিজার টাইপ, তখন এই টাইপের নামের পাশে আমরা দেখতেছি কি লেখা, ক্লাস ইন্ট। এটা আসলে তাহলে ইন্ট ক্লাসের একটা অবজেক্ট, ঠিক আছে? তাহলে ইন্ট ক্লাসটা কোথায় আছে? এই বিল্ট ইন ক্লাসটা পাইথন তৈরি করে রাখছে আমাদের জন্য, আমাদের নিজে থেকেই ক্লাসটা তৈরি করতে হয় না, আমরা শুধু এই ক্লাসের অবজেক্ট তৈরি করে ব্যবহার করি। তো এইরকম আমরা যখন একটা স্ট্রিং ব্যবহার করি, তাই না, যেমন এটাকে আমি স্ট্রিং বানিয়ে দিলাম, তো তখন আমরা দেখতেছি এটা হচ্ছে ক্লাস এসটিআর, মানে এটা স্ট্রিং ক্লাসের একটা অবজেক্ট বা এসটিআর ক্লাসের একটা অবজেক্ট। আবার এটা যদি একটা লিস্ট হইতো, মানে এখন অনেকে বলতে পারে এতদিন পরে এসে বলতেছেন এটা এসটিআর ক্লাসের অবজেক্ট, আগে জানতাম এটা স্ট্রিং টাইপের ভেরিয়েবল, তাই না? তো সব কিছু তো শুরুতেই একবারে শেখা ভালো না, আমরা আস্তে ধীরে শিখবো। তো এটা হচ্ছে একটা লিস্ট ক্লাসের অবজেক্ট, যে এক্স, এক্স এখন এটা কি একটা লিস্ট। তো এরকম পাইথনের সব কিছুই কিন্তু আসলে একটা অবজেক্ট। এমনকি আমরা যে ফাংশন তৈরি করি, যদি আমি একটা ফাংশন লিখি def f, কিছু করবে না, ঠিক আছে? তাইলে এখানে আমি যদি লিখি প্রিন্ট টাইপ অফ এফ, এখন এটা দেখি যে কি দেখায়। তো ওরা কি দেখাচ্ছে, এটা কি ক্লাস ফাংশন, মানে এটা আসলে ফাংশন ক্লাসের অবজেক্ট, মানে পাইথনে যে ফাংশন, ফাংশনও কিন্তু একটা অবজেক্ট, এটা হচ্ছে ফাংশন ক্লাসের অবজেক্ট। তো তাহলে আমরা দেখতেছি পাইথনে সব কিছুই অবজেক্ট। এখন আমরা নিজেরা কিভাবে নতুন ক্লাস তৈরি করতে পারি। এখন নতুন ক্লাস তৈরি করার আগে ক্লাস এবং অবজেক্টের পার্থক্যটা কি? এই যে ক্লাস ফাংশন, তো এখানে তৈরি করে দেয়া আছে একটা ফাংশনের কি কি বৈশিষ্ট্য থাকবে। আর আমরা যখন একটা ফাংশন তৈরি করলাম ডেফ এফ এভাবে লিখে, তো এটা হচ্ছে একটা ফাংশন ক্লাসের একটা অবজেক্ট। একইভাবে আমরা একটু আগে যখন লিস্ট তৈরি করেছিলাম, সেটা লিস্ট ক্লাসের একটা অবজেক্ট তৈরি করেছি, কিন্তু লিস্ট ক্লাসটা কি জিনিস এখানে বলা আছে, একটা লিস্ট আসলে কি করবে, কিভাবে করবে, কি কি বৈশিষ্ট্য থাকবে। যেমন লিস্টের উপর যে আমরা অ্যাপেন্ড করতে পারি, এক্সটেন্ড করতে পারি, মেথডগুলা, এগুলো ইমপ্লিমেন্ট করে দেয়া আছে লিস্ট ক্লাসে। তো এগুলো আর আমাদের তৈরি করা লাগে না, এগুলো সব তৈরি করে দেয়া আছে। তাহলে আমরা দেখি এখন নিজেরা আমরা কিভাবে একটা ক্লাস তৈরি করতে পারি। তো ওবি নিয়ে আলোচনা করার সময় আমার গাড়ি নিয়ে আলোচনা করতে ভালো লাগে। তো আমি একটা কার ক্লাস তৈরি করলাম, ঠিক আছে? একটা ক্লাসের এখানে কি কি থাকতে পারে আসলে, ক্লাসের হচ্ছে বিভিন্ন অ্যাট্রিবিউট থাকতে পারে। একটা বল ডেট অ্যাট্রিবিউট থাকতে পারে, যেমন এই কারের কি হবে, মেক দিলাম আমি টয়োটা। তারপর একটা মেথড দিলাম, এটা হচ্ছে মুভ।
এখানে দিলাম হচ্ছে print the car is moving. তাহলে এখানে হচ্ছে যে কার ক্লাসটা, এটার মেকটাকে আমরা কীভাবে অ্যাক্সেস করতে পারি, যে আমি যদি লিখি প্রিন্ট কার ডট মেক, তাহলে যেখানে প্রিন্ট হয়েছে কি স্ক্রিনে টয়োটা, তাই তো? আবার আমি যদি বলি প্রিন্ট, অর্থাৎ প্রিন্ট করা লাগবে না, আমি যদি জাস্ট কার ডট মুভ এই ফাংশনটা এখানে কল করি, তাহলে আমার প্রিন্ট হচ্ছে কি the car is moving. তো এই যে আমি করলাম, এটা হচ্ছে একটা ডেটা অ্যাট্রিবিউট আর এটা হচ্ছে কি একটা ফাংশন। হ্যাঁ, তো এখন আমি এই ক্লাসের কি করতে পারি, ক্লাসের বিভিন্ন অ্যাট্রিবিউটকে ডট দিয়ে অ্যাক্সেস করতে পারি। এই যে কার ক্লাস যেটা, এই ক্লাসটা কিন্তু একটা অবজেক্ট, ঠিক আছে? তো আমি যদি লিখি এক্স হচ্ছে কার, এখন আমি প্রিন্ট করলাম হচ্ছে টাইপ এক্স, আর এক্সটাও প্রিন্ট করি, তাহলে ক্লাস হচ্ছে কি মেইন কার, আর এটার এক্স, এই এক্স যেটা আমি টাইপ ইয়ে প্রিন্ট করলাম, এটা হচ্ছে টাইপ ক্লাসের একটা অবজেক্ট। তো সব কিছুই কিন্তু আসলে পাইথনে অবজেক্ট, তাই না? আমরা দেখছি। তো এখন আমরা তো কি করতে পারি, এই যে কার ক্লাসের ইয়ে অ্যাট্রিবিউটগুলো ডট দিয়ে অ্যাক্সেস করতে পারি, আবার কার ক্লাসের অবজেক্ট তৈরি করতে পারি। যেমন মাই কার নামে একটা তৈরি করলাম আমি, যে কার ক্লাসের অবজেক্ট। তো অবজেক্ট তৈরি করার সময় আমরা যখন একটা ক্লাসের অবজেক্ট তৈরি করবো, তখন ক্লাসের নাম লিখে তারপর এভাবে ব্রেকেট ইউজ করতে হবে বা প্রথম বন্ধনী ব্যবহার করতে হবে, বা ইংরেজিতে প্যারেন্থেসিস। তখন যদি আমি রান করি, রান হয়েছে প্রোগ্রামটা, এবং আমি যেহেতু কিছু করি নাই, কিছুই হয় নাই, তো আমি এটা একটু ক্লিয়ার করে নিই। এখন আসলে মাই কারে কি করা যায়, তো এখানে আমি দেখেছি তাহলে মাই কার যেহেতু একটা অবজেক্ট বা ইনস্ট্যান্স, এটাকে ইনস্ট্যান্সিয়েশন করা বলে হচ্ছে ডট মেক, এইটা আমি পেতে পারি। আবার মাই কার ডট মুভ, তো এখন মাই কার ডট মুভ যখন আমি কল করলাম, মাই কার ডট মেক প্রিন্ট হয়েছে ঠিকই টয়োটা, তখন বলছে car dot move take zero positional argument but one was given. এখন এই কার ডট মুভে বলছে কি জিরো পজিশনাল আর্গুমেন্ট নেয় কিন্তু ওয়ান is given. তাহলে আমরা যখন কার ডট মুভ করলাম তখন কিন্তু আমার প্রোগ্রামটা চলছে, তাই না? আমি আরেকবার দেখাই।
তখন কিন্তু the car is moving. কিন্তু তাহলে আমি যখন মাই কার অবজেক্টটা তৈরি করলাম বা ইনস্ট্যান্স তৈরি করলাম, তখন মাই কার ডট মুভ এইটা কেন করতেছে না? এবং ওরা বলতেছে যে car dot move take zero positional argument but one was given. তাহলে ওয়ানটা আমরা আসলে কোথায় পাঠাচ্ছি? তো আমরা আসলে পাঠাচ্ছি, আমরা যখন একটা অবজেক্টের মুভ মেথড কল করতেছি, তাহলে প্রথমে কিন্তু এই অবজেক্টটাই পাস হয়, কিন্তু এটা এখানে রিসিভ হচ্ছে না। তো এই জন্য আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে এখানে একটা মেথড দিয়ে দিতে, মানে সেলফ ডিক্লেয়ার করতে পারি। সেলফ কি জিনিস আসতেছি আমি। তো এখানে এখন কিন্তু আমার প্রোগ্রাম ঠিক আছে, the car is moving, ঠিক আছে। তো আমরা যখন একটা অবজেক্টের উপর মেথড কল করব, তখন এই মেথডে প্রথম আর্গুমেন্ট হিসেবে এই অবজেক্টটাই পাস হয়, ঠিক আছে। তো এই কারণে সেলফ দিতে হয়, সাধারণত সেলফ দেয়। এখানে আমি যদি এক্সও দিতাম কোনো সমস্যা নেই, আমার প্রোগ্রাম কিন্তু কাজ করবে, ঠিক আছে। কিন্তু পাইথনে স্ট্যান্ডার্ড হচ্ছে প্রথমেই এটা সেলফ দেয় আর কি। তো এখন আমরা একটা ইন্টারেস্টিং জিনিস দেখব যে একটা ইনিট মেথড। এটা হচ্ছে আমরা যখন নতুন কোনো অবজেক্ট তৈরি করি, তো আমরা সাধারণত যে ক্লাস তৈরি করার উদ্দেশ্যটা কি, যাতে এই ক্লাসের আমরা বিভিন্ন অবজেক্ট তৈরি করতে পারি। তো আমরা কিন্তু সাধারণত এই কার ক্লাসটাকে সরাসরি এইভাবে যে car dot make, car dot model এইভাবে আমরা ইউজ করি না, আমরা এটার অবজেক্ট তৈরি করি এবং ইউজ করি। তো খুবই রেয়ার কেসে ওইভাবে ইউজ করা হয়, কিন্তু সেটা আমার এই আলোচনার অংশ না। তো আমি যখন ইনিট করব, তোমরা যারা অন্য কোনো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ শিখছো যে C++ বা জাভা, এবং ওইখানে যদি তোমরা কনস্ট্রাক্টর দেখে থাকো, তাহলে ইনিট হচ্ছে কি আসলে একটা কনস্ট্রাক্টর আর কি। তো এটা না দিলেও অবজেক্ট তৈরি হয়, কিন্তু এইটা দিলে অবজেক্ট তৈরি করার সময় যদি আমি কিছু দিতে চাই তখন সেটা সেট করে দেওয়া যায়। যেমন এইভাবে কার তৈরি করলে তো আমি যত কার অবজেক্ট তৈরি করবো সবার মেক হয়ে যাবে কি টয়োটা, কিন্তু পৃথিবীর সব গাড়ি তো টয়োটা না, তাই না? তাহলে আমি যেটা করতে পারি যে আমি অবজেক্ট যখন তৈরি করবো ইনিট মেথডের মধ্যেই বলে দিব যে এটার মেকটা কি, এটার মডেলটা কি এবং এটার ইয়ারটা কি, ঠিক আছে। এবং এটা তাহলে সেলফ তো প্রথমে পাঠাতে হবে এখানে, কারণ এটা হচ্ছে ওই অবজেক্টের জন্য। তারপর আমি লিখব সেলফ ডট মেক। তাহলে ওই নির্দিষ্ট অবজেক্টের মেক, মডেল এবং ইয়ার আমরা কিভাবে পাবো? আমরা এখানে যে মেক, মডেল এবং ইয়ার পাঠাচ্ছি সেভাবেই, ঠিক আছে। আর আমরা যদি বলি এখন মুভ, সেটা আগের মতোই রাখলাম, the car is moving. তারপর আমরা একটা মেথড তৈরি করতে পারি, এটা হচ্ছে হর্ন।
তো আমরা অনেক সময় বলি মেথড, অনেক সময় বলি ফাংশন। এখন এই যে ডিফ এভাবে লিখে তো আমরা ফাংশন তৈরি করতেছি, কিন্তু আজকে আমি বেশি মেথড শব্দটা কেন ব্যবহার করতেছি? তো যখন এই যে ক্লাসের ভেতরে এই ফাংশনগুলো তৈরি করে রাখা হয় এবং এগুলা আসলে কখন আমরা ব্যবহার করি, আমরা যখন একটা অবজেক্ট তৈরি করি তখনই তো সেটা ব্যবহার করা হয়। তো এটাই বলা হচ্ছে এই অবজেক্টের একটা মেথড, তখন কিন্তু আমরা ফাংশন শব্দটা ব্যবহার করি না। যেমন আমি যদি বলি মাই কার, যেটা আসলে আমার মেক হচ্ছে কি সুবারু, মডেল হচ্ছে ফরেস্টার, ইয়ার হচ্ছে 2014। এখন মাই কার ডট হর্ন, এই হর্নটা হচ্ছে মাই কারের একটা মেথড, ঠিক আছে? তো এখন এই কারণে যে আমরা যে স্ক্রিন রাখার পর দেখতে পাচ্ছি মেথড লেখা, ঠিক আছে, এটা হচ্ছে মেথড। আমি যদি এমনিতে একটা ফাংশন লিখতাম তখন একটু আগে আমি দেখছিলাম যে এটা কি টাইপের অবজেক্ট, ফাংশন টাইপের অবজেক্ট। তো এটা হচ্ছে মাই ক্লাস ডট হর্ন। এখন আমি যদি কোডটা রান করি, আমরা দেখতেছি যে বিপ বিপ প্রিন্ট হয়েছে, তাই না? এখন আমি আরও ইচ্ছা মতো গাড়ি তৈরি করতে পারবো বা কার অবজেক্ট তৈরি করতে পারবো। যেমন অ্যানাদার কার, যেমন আমি আরেকটা অবজেক্ট তৈরি করলাম এবং এটা তৈরি করার সময় আমি তার মুভ মেথডটা কল করলাম। এটা তৈরি করার পর তো প্রথমটার মাই কারের হর্নের জন্য বিপ বিপ প্রিন্ট হয়েছে এবং অ্যানাদার কার ডট মুভের জন্য the car is moving এটা প্রিন্ট হয়েছে। তো এখন এইভাবে অবজেক্ট তৈরি করার সুবিধা কি, যে এই অবজেক্টের এই মেক মডেল ইয়ার আলাদা, এই অবজেক্টের মেক মডেল ইয়ার আলাদা, এবং সেগুলো আমরা যখন ইনিশিয়ালাইজ করি তখন সেট করে দিতে পারি, তাই তো? এবং আমরা এখানে প্রিন্ট করেও দেখতে পারি যে মাই কার ডট মেক কি জিনিস, অ্যানাদার কারের মেকটা কি। তো সেটা যদি আমরা দেখতে চাই যে একটা হচ্ছে সুবারু, একটা হচ্ছে টয়োটা। তো এই হচ্ছে আমাদের খুবই বেসিক পাইথনে আমরা কীভাবে ক্লাস তৈরি করি, পাইথনে আমরা ওই ক্লাসের অবজেক্ট বা ইনস্ট্যান্স কীভাবে তৈরি করতে পারি। সেটাতে শুরুতেই যদি আমি কিছু ডেটা দিয়ে এটাকে তৈরি করতে চাই, সেটা ইনিট মেথডের মধ্যে আমরা কীভাবে দিতে পারি, ওইটার আমরা কীরকম মেথড তৈরি করতে পারি, সেই জিনিসটা আমরা এখন দেখলাম।